আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমাদের এই তিন শতাংশ জমির বিজ্ঞাপনটা দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে অত্যন্ত চমৎকার একটি জমির বিজ্ঞাপন নিয়ে আসলাম। জমির অবস্থান ঢাকা সাভার বিরুলিয়া ইউনিয়ন, দরেন্ডা মৌজা, দরেন্ডা গ্রাম। যারা দরেন্ডা সম্বন্ধে জানেন, এখান থেকে সকল দিকের যোগাযোগ ব্যবস্থা কিন্তু ভালো। যেমন আপনারা পোলো মার্কেট চলে যেতে পারবেন দুই থেকে তিন মিনিটের মধ্যে, একটু সামনেই কিন্তু পোলো মার্কেট। আপনারা সাভার স্ট্যান্ডে চলে যেতে পারবেন আট দশ মিনিটের মধ্যে। আপনারা চাইলে আকরাইন চলে যেতে পারবেন পাঁচ মিনিটের মধ্যে। এখান থেকে মিরপুর চলে যেতে পারবেন পনেরো বিশ মিনিটের মধ্যে। হ্যাঁ, উত্তরা চলে যেতে পারবেন, গাবতলী চলে যেতে পারবেন, গেন্ডা চলে যেতে পারবেন। সকল দিকের যোগাযোগ ব্যবস্থা ভালো। আপনারা চাইলে আশুলিয়া চলে যেতে পারবেন। সকল দিকের যোগাযোগ ব্যবস্থা কিন্তু ভালো। হ্যাঁ, এখান থেকে তো যারা খুব কম দামের মধ্যে জমি খুঁজতেছেন, যারা ছোট ফ্যামিলি বাজেটের কারণে ঘুরতেছেন বা জমি ক্রয় করতে পারতেছেন না, দাম অনেক বেশি। আসলে বিরুলিয়া ইউনিয়নের মধ্যে জমির দাম অনেক, যেহেতু ঢাকার খুব কাছে বা সকল দিকের যোগাযোগ ব্যবস্থা ভালো, বা উত্তরা মিরপুরের মতো জায়গায় আপনারা দশ পনেরো মিনিটের মধ্যে যাতায়াত করতে পারবেন যে কোনো সময়। হ্যাঁ, সকল দিকের যোগাযোগ ব্যবস্থা ভালো, এই কারণে এখানকার জমি খুব দাম বেশি। আর এখানকার জমি খুব আপনার ভালো জমি, কারণ নিষ্কণ্টক নির্ভেজাল জমি, চার পরচার জমি, এই কারণেই কিন্তু এই জমিগুলার দাম বেশি, কারণ জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি থাকে। তো এই জমিগুলা কিন্তু আপনারা খুব কম দামের মধ্যে নিতে পারবেন, কারণ এখানে তিন শতাংশ জমি আছে। হ্যাঁ, প্যাকেজ মূল্য সাড়ে তেরো লক্ষ টাকা। আমি আবারও বলি, প্যাকেজ মূল্য সাড়ে তেরো লক্ষ টাকা, সাড়ে চার লক্ষ টাকা প্রতি শতাংশ জমির মূল্য। হ্যাঁ, যারা ছোট ফ্যামিলি আছেন, জমি ক্রয় করতে পারতেছেন না, বাজেট বেশি, তারা চাইলে খুব দ্রুত সময়ে জমিতে ভিজিট করে দেখে তারপরে কিন্তু আপনারা জমিটা নিতে পারেন। হ্যাঁ, এরকম কম দামের মধ্যে কিন্তু এত ছোট জমি পাওয়া যায় না, ঠিক আছে? তো এটা কিন্তু যারা ছোট ফ্যামিলি আছেন, বড় জমির প্রয়োজন নেই বা ছোটোখাটো থাকার মতো একটা জমি হইলেই হয়, যে ঢাকা শহরে যাতে আপনারা যোগাযোগ সবসময় চলাফেরা আসা যাওয়া করতে পারবেন বা ভবিষ্যতের জন্য রেখে দিতে পারবেন। হ্যাঁ, তো সে সকল ফ্যামিলির লোকজন এই জমিটা নিতে পারেন। অত্যন্ত একটি মূল্যবান একটি সম্পদ, আপনারা জানেন জমি। তো এটা আপনারা রেখে দিলেও কিন্তু পরবর্তীতে বিক্রি করলেও কিন্তু অনেক লাভ, কিন্তু মাটি কিন্তু আপনার সাথে বেইমানি করবে না। সকল কিছু বেইমানি করে কিন্তু জমি কিন্তু বেইমানি করে না। দেখেন জমিটা কিন্তু মাপজোক করে বাউন্ডারি করা আছে, হ্যাঁ, সীমানা করা আছে, সীমানা নিয়ে কোনো যায় ঝামেলা নেই। হ্যাঁ, আপনারা চাইলে এখনই বাউন্ডারি করে বাড়িঘর করে আপনারা নিজেরা থাকতে পারবেন এবং <clears throat> চাইলে ইচ্ছা করলে আপনারা বাড়িও দিতে পারবেন। হ্যাঁ, কারণ এখানে দুইটা ফ্যামিলির এই দুইটা ফ্যাক্টরির জন্য কিন্তু বিশাল বিশাল জমি নেওয়া। আমি সকল বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো।
ভিডিও শেষের দিকে আমি কিন্তু মেন রোডে চলে যাব, আপনারা আমাদের পাশে থাকবেন। তো এই জমিটা যারা নিতে চান, হ্যাঁ, কারণ আমি আগে একটা কথা বলি, ছোট জমি সবসময় কিন্তু মিলে না, হ্যাঁ, ছোট জমি মিলা খুব টাফ ব্যাপার। তো যারা এই জমিটা যাদের বাজেটের মধ্যে আছে, আমি আবারও বলি দাম দর করবেন না আপনারা, কারণ ছোট জমিতে কিন্তু আমরা এত লাভ করতে পারি না, কারণ অল্প জমি অল্প লাভ। হ্যাঁ, তো আমরা কিন্তু মনে করেন পঞ্চাশ হাজার টাকা হইলে আমাদের কিন্তু হয়ে যায়। হ্যাঁ, তো আপনারা চাইলে এই জমিটা খুব দ্রুত সময়ের মধ্যে নিতে পারবেন, আর কোনো দামাদামি করবেন না। প্যাকেজ মূল্য সাড়ে তেরো লক্ষ টাকা। আমি আবারও বলি, প্যাকেজ মূল্য সাড়ে তেরো লক্ষ টাকা। যাদের বাজেটে কোলায় তারা এই জমিটা নিতে পারবেন। হ্যাঁ, আর আসতে হবে খুব দ্রুত সময়ের মধ্যে, দেখবেন বাজেট করবেন, কিছু টাকা হাত বাইনা দিয়ে আপনার কাগজপত্র চেক করবেন, চেক করে যদি ওকে হয় তাইলে আপনারা নেবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কাগজ দেখাইবেন একশোতে একশো, হান্ড্রেড পার্সেন্ট, কারণ চার পর্চার জমি, নিষ্কণ্টক নির্ভেজাল। আর সকল জমি বিজ্ঞাপনের আগে কিন্তু আমরা আগে কাগজপত্রগুলো আমরা নিজেরা যাচাই বাছাই করি, তারপরে কিন্তু আমাদের চ্যানেলে আমরা অ্যাড দিই, কারণ আমরা বিন্দু পরিমাণ কোনো খুঁত থাকলে আমরা আমাদের চ্যানেলে অ্যাড দিই না, আপনারা সকলেই কিন্তু জানেন, কারণ আমাদের চ্যানেলেই আপনারা সবসময় চার পর্চার জমি পাবেন। হ্যাঁ, কারণ গরিব মানুষ যাতে কোনোভাবে যাতে বিভ্রান্ত না হয়, এই কারণেই কিন্তু আমরা নিজের আগে যাচাই বাছাই করে কিন্তু অ্যাড দিই। হ্যাঁ, তো যারা এই যে এই যে দেখেন, আমি বলছিলাম যে দুইটা বাউন্ডারি আছে বড় বড়, এগুলা কিন্তু একদম মেন রোড থেকে চলে আসছে। হাতের বাম পাশে যেই বাউন্ডারিটা, এটা বিশাল এক বাউন্ডারি, আপাতত গরুর ফার্ম করে রাখছে। ডাইন পাশের যেটা ইয়ে আছে, এটা ফ্যাক্টরির জন্য রানিং কাজ চলমান। হ্যাঁ, তো এখানে কিন্তু আপনার রুম ওঠাইলেই ভাড়া দিতে পারবেন। আর একটু সামনেই কিন্তু আপনারা জানেন এই পোলো মার্কেট, ভীষণ গার্মেন্টস, সাভারের বড় বড় গার্মেন্টস যেগুলো আছে এগুলা, এটা একটা রানিং একটা এলাকা, আপনারা চাইলে রুম ওঠাইলে কিন্তু ভাড়া দিতে পারবেন। হ্যাঁ, আর যদি না চান যে আমরা ভাড়া দিব না, নিজেরা বাড়িঘর করে থাকবো, সকল দিকের সুযোগ সুবিধা আছে। আপনারা চাইলে আমরা নিজেরা কিন্তু বাউন্ডারি করে দিতে পারি, বা আপনারা নিজেরাও করতে পারবেন, যার যেরকম ইচ্ছা। হ্যাঁ, কারণ এখানকার জমিতে কোনো ব্যয় ভেজাল নেই, কারণ প্রকৃত মালিক যারা, এখানকার যারা প্রকৃত মালিক তারা হচ্ছে মূলত খ্রিস্টান, কারণ খ্রিস্টান ধর্মের লোক বিন্দু পরিমাণ কোনো যায় ঝামেলার জমি রাখে না, তাদের জমির গুলোই হচ্ছে আপনার নিষ্কণ্টক নির্ভেজাল, তারা কোনো ঝামেলা পছন্দ করে না, তারা কোনো ঝামেলাতে যায় না। তো এগুলা যত